SSC পঁচিশ শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কুমিল্লা বোর্ডের এমসিকিউর সলিউশন নিয়ে এসেছি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্ন, সরি, এটি হলো গ সেট। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হলো ক নীল, তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, তিন নম্বর ঘ, চার নম্বর প্রশ্নের উত্তর ঘ, তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর ক, তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ কৃতদার, তারপর আট নম্বর প্রশ্নের উত্তর ক দুই, তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর ঘ, তারপর দশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তারপর এগারো নম্বর ঘ, বারো নম্বর খ, তারপর এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ। তো তেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ সাপেক্ষ যোজক। তারপর তেরো চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ সিদ্ধান্ত আবেগ। তারপর পনেরো নম্বর প্রশ্নের উত্তর হলো প্রযোজক। তারপর ষোলো নম্বর প্রশ্নের উত্তর হলো কমা। তারপর সতেরো নম্বর প্রশ্নের উত্তর হলো খ। তারপর আঠারো নম্বর ঘ। এরপর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হলো খ। তারপর বিশ নম্বর ঘ, একুশ নম্বর ঘ। তারপর বাইশ নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ মার্তণ্ড। তারপর তেইশ নম্বর প্রশ্নের উত্তর হলো ক ভাঙিলিপি। তারপর চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো ক শব্দ তত্ত্বে। তারপর পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ কামরূপী। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো গ কষ্টধ্বনি। তারপর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হলো খ অনুবর্ণ। তারপর আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হলো খ। তারপর উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হলো খ। তো এরপর তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হলো খ। তো শিক্ষার্থীরা, আমাদের কুমিল্লা বোর্ডের বাংলা দ্বিতীয় এমসিকিউর সলিউশন দেখা হলো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।